আচ্ছা, একটা কথা কি কখনো মনে হয়েছে যে জীবনটা আমরা কাটাচ্ছি সেটা আসলে কেমন হতে পারত? আজ আমরা ঠিক এমনই এক বক্তৃতা নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের ভাবনার জগৎটাকেই পুরোপুরি বদলে দেবে। চলুন আজ একটা প্রশ্ন করা যাক নিজেদেরকেই, এমন একটা প্রশ্ন যা আমাদের একদম আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আর এটাই হলো সেই আসল প্রশ্নটা। মানে এই প্রশ্নটাই কিন্তু আমাদের স্বপ্ন আর বাস্তবতার মধ্যেকার ফারাকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। যদি উত্তরটা না হয় তাহলে বুঝতে হবে কোথাও একটা সমস্যা তো নিশ্চয়ই আছে, কোথাও একটা ঘাটতি রয়ে গেছে। তো এই যে একটা ফারাক, এই ঘাটতি পূরণ করতে ঠিক কি প্রয়োজন? বক্তা বলছেন এর জন্য সবার আগে পরিষ্কারভাবে ঠিক করতে হবে যে আমরা আসলে কি চাই আর তার জন্য কতটা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। মানে সবকিছুর শুরুতেই কিন্তু একটা পরিষ্কার ধারণা থাকা দরকার, ঠিক কি চাই আমরা আর তার জন্য কতটা দিতে প্রস্তুত। মনে রাখতে হবে, আসল আনন্দটা কিন্তু লক্ষ্যে পৌঁছানোর মধ্যে নয়, বরং পুরো যাত্রাটার প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে। যারা কাজকে ভালোবাসতে পারে তারাই তো সত্যিকারের সুখী। এখন চলুন দেখি আমাদের পথের সবচেয়ে বড় বাধাটা আসলে কি। আর মজার ব্যাপার হলো, এই শত্রু কিন্তু বাইরে কোথাও নেই, এটা আমাদের ভেতরেই আছে। বক্তা এখানে অলসতাকে আমাদের স্বপ্নের বিরুদ্ধে সবচেয়ে বড়, সবচেয়ে ধ্বংসাত্মক শক্তি হিসেবে দেখছেন। একজন মানুষের সফলতার পথে যদি এর চেয়ে বড় কোনো বাধা থেকে থাকে, তবে তা হলো এই অলসতা। এই কথাটা কিন্তু দারুণ, তাই না? এই যে গড়িমসি করার মানসিকতা, আজ থাক কাল করব, এই অভ্যাসটা যে আমাদের জীবনটাকে কিভাবে একটু একটু করে শেষ করে দেয় তা যদি বোঝানো যেত। এই অভ্যাসটাই আমাদের স্বপ্নগুলোকে সত্যি হতে দেয় না। তাহলে এই জড়তা কাটানোর উপায়টা কি? অনেকেই হয়তো ভাবেন ট্যালেন্ট বা প্রতিভা থাকলেই সব হয়ে যায়, কিন্তু না, এই লেকচারটা বলছে আসল চালিকা শক্তিটা অন্য কিছু। এই স্লাইডটা দেখুন, কি পরিষ্কারভাবে বিষয়টা তুলে ধরা হয়েছে। প্রতিভা হয়তো আপনাকে একটা ভালো শুরু এনে দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে গেলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। যে কোনো কোম্পানি বা দলেই দেখবেন একজন পরিশ্রমী মানুষের কদর একজন প্রতিভাবান কিন্তু অলস মানুষের চেয়ে হাজার গুণ বেশি। আর এই পরিশ্রম থেকেই আসে অভিজ্ঞতা, যা প্রতিভার চেয়েও হাজার গুণ বেশি দামি। কিন্তু এই অমূল্য অভিজ্ঞতাটা আসে কোথা থেকে? এমন এক জায়গা থেকে যেখানে আমরা বেশিরভাগই যেতে ভয় পাই। এখানেই আসছে ব্যর্থতার প্রসঙ্গ। লেকচারটিতে ব্যর্থতাকে কিন্তু শেষ হিসেবে দেখা হচ্ছে না, বরং যাত্রার একটা খুব জরুরি অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। মানে ফেলিয়ার মানে থেমে যাওয়া নয়, ফেলিয়ার মানে হল শেখা। প্রত্যেকটা ব্যর্থতা আসলে একটা লেসন। এটা আমাদের শিখিয়ে দেয় যে কোন কাজটা করা যাবে না, কোন পথে হাঁটা যাবে না। আর যতবার আমরা ভুল করি ততবারই কিন্তু আমরা আরও অভিজ্ঞ হয়ে উঠি। আর বক্তার মতে বারবার ব্যর্থ হওয়া মানেই হল সফলতা এখন খুবই কাছে।
আমরা তো শুধু সফলতার গল্পটাই শুনি, তাই না? কিন্তু ভাবুন তো একবার, প্রত্যেকটা সফলতার পেছনে হয়তো 1000টা ব্যর্থতার গল্প লুকিয়ে থাকে। ওই ব্যর্থতার ভিতের উপরেই কিন্তু সাফল্যের ইমারতটা দাঁড়ায়। তো শেষ পর্যন্ত লড়াইটা কিন্তু বাইরের পৃথিবীর সাথে নয়, আসল লড়াইটা হলো নিজের ভেতরের জগতের সাথে। চলুন দেখি সেই লড়াইটা জেতার উপায় কি। মূল কথাটা হলো একটা শক্ত ভিত তৈরি করা নিজের ভেতরে। অন্যের ওপর ভরসা করার আগে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের মনটাকে কন্ট্রোল করতে হবে, কারণ আমাদের মনই কিন্তু আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে। আর হ্যাঁ, যারা আমাদের মূল্য বোঝে না বা সারাক্ষণ নেগেটিভ কথা বলে, তাদের থেকে দূরে থাকা আর অন্যের জীবনের সাথে নিজের তুলনা বন্ধ করাটা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। আর এই স্লাইডের কথাটা তো এক কথায় অসাধারণ। যারা আজ সমালোচনা করছে তাদের মুখে মুখে জবাব দেওয়ার কোনো দরকারই নেই। সবচেয়ে বড় জবাবটা দেবে সময়ে। আমাদের কাজ, আমাদের সাফল্যই একদিন সময়ের মাধ্যমে তাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তো এই বিশ্লেষণটা আমরা এই শক্তিশালী চিন্তাটা দিয়েই শেষ করছি। আমাদের আজকের পরিশ্রম, আজকের ত্যাগ, এটাই ঠিক করে দেবে যে আমাদের সময়টা ভবিষ্যতে কোন গল্পটা বলবে। একবার ভেবে দেখুন তো, কি গল্প বলতে চাই আমরা?